আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় অত্যন্ত স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ। 5ই আগস্টের পর থেকে বাংলাদেশের রাজনীতিতে যে নতুন অধ্যায়ের সূচনা হয়েছে, সেখানে একটি বিষয় বিশেষভাবে আলোচিত, আর তা হলো সেনাবাহিনীর ভূমিকা। সেনাবাহিনী সেই কঠিন সময়ে জনগণের পাশে দাঁড়িয়েছে, যার ফলস্বরূপ আজ আমরা একটি নতুন দিনের স্বপ্ন দেখছি। কিন্তু এই স্বস্তির মাঝেও কিছু বিতর্কিত মন্তব্য আমাদের নজর কেড়েছে, যা নিয়ে আজ আমরা বিস্তারিত আলোচনা করব। 5ই আগস্টের ঘটনা প্রবাহকে যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে দেখা যাবে সেদিনের গণ আন্দোলন চূড়ান্ত পর্যায়ে পৌঁছালে সরকারের পতন হয়। কিন্তু সেই মুহূর্তে দেশ জুড়ে যে শূন্যতা ও বিশৃঙ্খলা সৃষ্টির আশঙ্কা ছিল, তার রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে বাংলাদেশ সেনাবাহিনী। তারা কোনো রাজনৈতিক পক্ষ না নিয়ে নিরপেক্ষভাবে জনগণের পাশে দাঁড়ায় এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করে। সেনাবাহিনীর এই ভূমিকার কারণে সাধারণ মানুষ তাদের প্রতি গভীর আস্থা ও কৃতজ্ঞতা প্রকাশ করে। অসংখ্য মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং সরাসরি সেনাবাহিনীকে ধন্যবাদ জানায়। তারা মনে করে সেনাবাহিনী যদি সেদিন সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত না নিত, তাহলে পরিস্থিতি আরো ভয়াবহ হতে পারত। তাদের এই নিরপেক্ষ অবস্থান এবং পেশাদারিত্ব প্রমাণ করে যে তারা সত্যিই জনগণের সেনাবাহিনী। দেশের এই স্বস্তির মুহূর্তে হঠাৎ করে কিছু বিতর্কিত মন্তব্য আলোচনার জন্ম দিয়েছে। বিশেষ করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কয়েকজন নেতা, যেমন নাসির উদ্দিন পাটোয়ারি, সেনাবাহিনীর ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং তাদের হেয় প্রতিপন্ন করার চেষ্টা করেছেন। তাহলে বক্তব্য উঠে এসেছে এমন কিছু কথা, তাদের বক্তব্যে উঠে এসেছে এমন কিছু কথা যা জনগণের মনে গভীর ও ক্ষোভের সৃষ্টি করেছে। তারা বলেছেন সেনাবাহিনীর রাজনীতিতে কথা বলার এখতিয়ার নেই, তাদের ক্যান্টনমেন্টে থাকাই উচিত। এমনকি তারা এও বলেছেন যে গত 15 বছরে তাদের পেট মোটা হয়েছে, কিন্তু কোনো অস্ত্র দেখা যায়নি। এই ধরনের মন্তব্য শুধু যে সেনাবাহিনীর মতো একটি গৌরবোজ্জ্বল প্রতিষ্ঠানের জন্য অপমানজনক তা নয়, বরং এটি দেশের বর্তমান পরিস্থিতিতেও নেতিবাচক প্রভাব ফেলছে।
এনসিপি নেতাদের এই মন্তব্যে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। জনগণ প্রশ্ন তুলেছে যে সেনাবাহিনী মাত্র কিছুদিন আগে তাদের সমর্থন দিয়েছিল, আজ কেন তাদের নিয়ে এমন আপত্তিকর মন্তব্য করা হচ্ছে? অনেকেই মনে করেন এই ধরনের কথা বলা এনসিপি নেতাদের অদূরদর্শিতা এবং রাজনৈতিক অপরিণামদর্শিতার প্রমাণ। মানুষের মতে, যখন একটি নতুন সরকার গঠনের প্রক্রিয়া চলছে এবং দেশ স্থিতিশীলতার দিকে এগিয়ে যাচ্ছে, তখন এই ধরনের মন্তব্য করে অহেতুক বিতর্ক সৃষ্টি করা হচ্ছে। এটি মূলত এনসিপি নেতাদের রাজনৈতিক অদক্ষতা এবং পরিস্থিতি অনুধাবন করতে না পারার ফল। তাদের উচিত ছিল দেশের এই সন্ধিক্ষণে একটি ইতিবাচক ভূমিকা পালন করা, কিন্তু তার পরিবর্তে তারা সেনাবাহিনীর মতো একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানকে বিতর্কে টেনে এনেছেন। ৫ই আগস্টের পর থেকে বাংলাদেশে একটি নতুন সম্ভাবনার দিকে এগিয়ে যাচ্ছে। এই সময়ে আমাদের সবার উচিত ঐক্যবদ্ধ থাকা এবং স্থিতিশীলতা বজায় রাখার জন্য কাজ করা। সেনাবাহিনী তাদের দায়িত্ব পালন করছে এবং জনগণের উচিত সেনাবাহিনী তাদের দায়িত্ব পালন করছে এবং জনগণের উচিত তাদের প্রতি সম্মান বজায় রাখা। এনসিপি নেতাদের উচিত তাদের বক্তব্য পুনর্বিবেচনা করা এবং দায়িত্বশীলতার পরিচয় দেওয়া। রাজনৈতিক দলগুলোর মধ্যে ভিন্ন মত থাকতে পারে, কিন্তু তা যেন দেশের মৌলিক প্রতিষ্ঠানগুলোর প্রতি অশ্রদ্ধা প্রকাশ না করে। যদি আমরা সবাই মিলে এই নতুন যাত্রায় ইতিবাচক ভূমিকা রাখতে না পারি, তাহলে ৫ই আগস্টের অর্জনগুলো ঝুঁকির মুখে পড়বে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।